জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন মন্দির আবার প্রণাম করো না। নতুন মন্দির আবার উদ্বোধন করেছি, সবাই দেখেছেন, অনেকে অনেক কথাই বলছেন।
মা কেমন আছো আগে বলো।
ভালো আছি মা। সত্যের জয় একদিন হবে আমি জানতাম, অবশ্যই হবে। হয়তো মায়ের এটা লীলা ছিল। যদি সত্যি আমি সৎ হয়ে থাকি, যদি আমি সত্যি সরল হয়ে থাকি, যদি কোনো মানুষের যদি এক ফোঁটা উপকার করে থাকি, তাহলে মা আমার সাথে আছে। রানী রাসমণিকেও দক্ষিণেশ্বর মন্দির করার জন্যে হয়তো অনেক জীবন কাহিনী পড়ে থাকবেন, কত ঝড় গেছে। আমরা হয়তো সবাই লাইন দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে সবাই কিন্তু আমরা পুজো দিতে যাই। দক্ষিণেশ্বর কোথায় যাচ্ছি? দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি, কিন্তু মন্দিরটার পিছনে যে কত ইতিহাস আছে সেটা হয়তো কেউ জানেন না। যাই হোক, লড়ে যাব, জানি মা আছেন, সত্যের জয় হবে। আজকে ভক্ত উপচে পড়ছে। এই ঠিকানাটা খুব একটা ভালো করে জানে না, তাও ভক্ত ঠিক খবর পেয়ে আসছে, জানে ভক্ত জানে। যাই হোক, মায়ের মন্দিরে প্রবেশ করি, অনেক ভক্তরা ওয়েট করছেন। ওইবারে আমি গিয়েছিলাম। মা জুতো পরেছি, মা জুতো পরেছি, জুতো পরেছি মা, প্রণাম করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মন্দিরে প্রবেশ করতে দাও মা আমার।
ছাড়ুন ছাড়ুন, একবার এখন ছাড়ুন, একবার ছাড়ুন, একবার ছাড়ুন।
মন্দিরে প্রবেশ করি মা।
সব রাস্তা দিয়ে এসছো, মাকে ওরম ভাবে ধরো না, মাকে পুজো করতে দাও।
চলো চলো, ঢুকতে দিন, সবাই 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 পাবেন সুযোগ, সবাই পাবেন, চলেন চলেন, সুযোগ সবাই পাবেন, চলেন।
মন্দিরে আসতে দিন, মন্দিরে
শনিবারের দিন অম্বুবাচী আছে, মঙ্গলবার পর্যন্ত। সেটা আপনি যদি দেখেন, কেন শনিবারে 8টা কত তো লাগছে সকাল।
এখন ছুঁয়ো না মাকে, ছুঁয়ো না, এখন ছুঁয়ো না, বাসে টেনে এসছো তো।
9টা কতই
রাস্তা দিয়ে এসে মাকে ছোঁয়াটা উচিত না।
এখন ছোঁয়া পুজো বসবে তো।
দেখে নিয়ে তারপরে
ভিডিও বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি ওই জন্য
ভিডিও করবেন না কিন্তু, ভিডিও করবেন না। মা পায়ে হাত দিয়ে প্রণাম করো না।
আপনার ছুঁয়ো না, এখন ছুঁয়ো না কেউ।
আমি বাইরে
এখন ছুঁয়েন না, এখন ছুঁয়েন না, এখন সাইড দেন, সাইড দেন,
ওখানে যাওয়ার পরে করবেন,
যাওয়ার পরে করবেন।
আমি ছুটে মানা করছি তো, তাও সেই ছুঁয়েই যাচ্ছেন।
থাক থাক মা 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 একবার থাক, পুজোটা করুন।
জয় কৃষ্ণকালী মায়ের যেটা একবার করো, করো করো, আমি পারমিশন দিচ্ছি, ভিডিও করো করো করো, সবাই ভিডিও করো। মায়ের একবার সবাই সরে যান একটু, একবার সবাই দাঁড়াও, তোমরা কেউ চেঁচামেচি করো না, কেউ চেঁচামেচি করো না, একবার দাঁড়াও।
একবার দাঁড়িয়ে যান, একবার একবার দাঁড়িয়ে যান, কথা বলবে কাকিমা, একবার দাঁড়িয়ে যা।
বা ভিডিও কর, তুই ভিডিও করতে না, কর কর, হ্যাঁ আমি পারমিশন দিচ্ছি, কর ভিডিও কর, করুক বাবা করুক। হ্যাঁ আমি দেখেছি বাবা, তোমার ভিডিও আমি দেখি। কোনো ভক্ত যারা এসছেন, কত দূর থেকে এসছেন?
আমরা আসাম থেকে আসছি।
আমরা থেকে
কলকাতা বউবাজার।
কলকাতা, আসাম থেকে।
আমরা শিলচর আসাম থেকে।
আর কল্যাণী।
হাওড়া থেকে, হাওড়া থেকে।
আর কে? কোথা থেকে এসছো? কালনা, বীরভূম।
আর কল্যাণী। আমরা ক্যানিং থেকে এসেছি। আমরা ক্যানিং লাইন থেকে এসেছি।
ঠিক আছে, তুমি এগুলো কেন এনেছো মা? আমি তো তোমাকে তো বলিনি এগুলো আনতে মা।
ও মা, অনেক 4 মাস আগে আসছিলাম, মনে আছে? বেনারসি শাড়ি দিয়েছিলাম, আর আসতে পারিনি, আসবার বুকে আসতে পারিনি।
হ্যাঁ
শনিবার আসতাম, দেখি এখানে হামলা, আর আসিনি। আজকে আবার আসলাম আমার মার জন্য এই লেহেঙ্গাটা, আর আপনার জন্য একটা বুকি ড্রেস, আর সোনামার জন্য একটা লেহেঙ্গা, এই পুজোর ডালাটা, এগুলো।
মায়ের কিছু কৃপা পেয়েছো মা?
হ্যাঁ অনেক পাইছি মা, শুধু আসতেই পারছি না।
দেখাও মাকে কি উপকার হয়েছে বলো মা।
অনেক অনেক বলার মতো আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, অনেক পেয়েছি আমি।
কোথা থেকে আসছো মা তুমি?
কল্যাণী।
কবে এসেছিলে তুমি?
4 মাস আগে ওই যে আপনি মার্চে 1 তারিখ না কি জানি অনুষ্ঠান করলেন, তারপর আবার সোনামাকে আনলেন, সব কিছু আমি শুধু আসতেই পারছি না, সময়ের অভাব।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্তকে উপকার পেয়েছো মায়ের?
হ্যাঁ পেয়েছি মা।
বলো মা।
আমার মেয়ে ভালো আছে, শ্বশুরবাড়ি যেয়ে এখন।
আছে মা। কবে এসেছিলে মায়ের কাছে?
আমি হয়ে গেছে 2-4 বার এসছি মা। আমার বড় মেয়ে এসছে বাচ্চার জন্য চন্দননগর থেকে।
বেশ, ছোট মেয়ের উপকার হয়েছে? ছোট মেয়ে। আর কেউ কোনো উপকার পেয়েছো কেউ কোনো ভক্ত? বলো মা।
আমরা
হ্যাঁ মা, দাঁড়াও দাঁড়াও মা, তুমি একটু এগিয়ে এসো। ওই মা প্রথম থেকে যখন প্রথম ভিডিও দিই, মা শুরুতে তখন এসেছিলো, তখন আমি ফুচকা বেলছিলাম, তুমি তবু আমি মন্দিরে গিয়েছিলাম, কাপড় চোপড় ছেড়ে মা বিপদে পড়ে হন্তদন্ত এসেছিলো।
থেকে আমি আসি।
মায়ের মুখে শোনা যাক, বলো মা কি উপকার পেয়েছো মা?
আমি ফার্স্ট ইউটিউবে মোবাইলে দেখেই মায়ের নাম জপ করে তারপরে আমি একদিন আসি ফোন করে, আসার আমার 3 দিনের মধ্যেই আমার একটা ভালো মানে কাজ হয়েছে। কাজটা আমার মানে বাড়িটা বিক্রি হচ্ছিল না, সেটা হয়েছে, 3 দিনের মধ্যেই কাজ হয়েছে। তারপরে আমার ছেলেরও বিয়ে ঠিক হয়ে গেছে, দুটো ছেলে একসঙ্গে।
দুটো ছেলেরই। তুমি জিজ্ঞেস করেছিলে মা ছেলেদের বিয়ে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একই সঙ্গে মানে একই দিনে ঠিক হয়ে গেছে।
দুটো ছেলে।
প্রথমে তুমি বাড়িটা কোথাও বিক্রি হচ্ছিল, অনেক জায়গায় তুমি গিয়েছিলে, অনেক টাকা পয়সা তোমার লেগেছিল, তোমার স্বামী তোমাকে বারণ করছে যেও না ওখানে, কিছু হবে না, তুমি মনের জোরে এসেছিলে মা, সেই বাড়িটা তোমার বিক্রি হয়ে গেছিলো।
না না, হুম হুম, দেখেছিলাম। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বারণ করেছে। হুম, বিক্রি হয়ে গেছে।
কোনো টাকা পয়সা কিছু তোমাকে চেয়েছিল মা?
না না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
তুমি কত দক্ষিণা দিয়েছিলে মা?
আমি প্রথমে 20 টাকা 21 টাকা আমি দিয়েই মায়ের কাছে আমি পুজো দিয়ে গেছি।
তারপরে তুমি কত নিয়ে এসেছিলে মা?
তারপরে 51 টাকা আর একটু মিষ্টি মানে ফুলের মালা এটুকু দিয়েই গেছি। তখন আমার হাতে একদম ছিল না পয়সা।
তোমার কাছে আমি কিছু চেয়েছিলাম মা?
আর মা কোনোদিন কিচ্ছু চায়নি, কিচ্ছু করেনি, কোনোদিন কিচ্ছু চায়নি,
না না, কিছু চাই না, কোনোদিন
কোথা থেকে এসেছিলে মা তুমি?
কোনোদিন না কেন। আমি কাঞ্চননগর থেকে।
কাঞ্চননগর থেকে মা এসেছিল। মা অনেক উপকার পেয়েছে, মায়ের 21 টাকা দক্ষিণা দিয়ে মায়ের বুঝতে পেরে গেছে মা তোমার যে বাড়িটা বিক্রি হয়েছিল, আমি বলেছিলাম মা তুমি আমাকে কিছু টাকা দিও বাড়ি বিক্রি করে দেবো।
হুম, না না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না,
না না,
কোনো দিন আমি কারো কাছে কিচ্ছু চাই না।
কিচ্ছু না। আমাকে মা কদিন ধরে আমি ওই আমার ছেলেদের বিয়ের পর আমি বলেছিলাম ভালোভাবে বিয়ে হয়ে গেলে মা আমি পুজো দিয়ে যাবো। আমাকে মা কদিন ধরেই দেখা দিয়েছে যে তুই আসলি না তো, তোর কথা রাখলি না তো। আমি ছুটে আজকের জন্য আমি কদিন ধরেই আসবো আসবো দিয়ে ঝামেলাটা ওরকম হলো, আসতে পারলাম না। আজকে আমি যাবোই।
আমি কত স্বপ্ন দেখতেছি, কত রকম।
মা অনেক উপকার পেয়েছে, তাই মা ডালা নিয়ে এসছে, মায়ের শাড়ি আমি পরাবো অবশ্যই।
এই লেহেঙ্গাটা পরাবেন আজকে, কিন্তু
উলুধ্বনি দেবে মা সবাই।
আমার দোকানে কোনো মাল 7 মাস ধরে মাল তুলি না, কিভাবে যে বিক্রি করতেছি নিজেই জানি না।
দেখো মাকে এখন বিক্রি হচ্ছে,
এখন বিক্রি হচ্ছে, 7 মাস আমি মাল তুলি না, এগুলো সব আগের মালগুলো আমি বিক্রি করতেছি। কিন্তু আমার এক সপ্তাহ আগে আমার এই চোখটা না খুব ছোট হয়ে গেছিল, সুগার, খুব সুগার আর কোলেস্ট্রল, এত এত চোখের দেখতেছি না। আমি বলি কি সোনা মা, আমি তোমাকে তো দেখতে পাবো না, তুমি আমার একটু ভালো করে দাও মা। আর তোমার নাম জবেই করি, দোকানে বসলে জব করি, বাড়িতে আসলে জব করি, পুরোপুরি ভালো হয়ে গেছি।
মায়ের চোখ শুনলেন এগুলো?
কিন্তু আমার চোখে এত হয়েছে, যেদিন হামলা হয়েছে না এখানে গ্যাঞ্জাম হয়েছে সেদিন আসলাম, আসতে পারি না। তারপর দেখি কি আমি একটু কান্না করছি এখানে, ওই যে আপনার চোখ নষ্ট হয়ে গেছিল একদিন, এটা দেখি কাঁদতেছি, তো প্রতিদিন কান্না করি, শুধু আসতে পারছি না। আবার এদিন
মায়ের নাম জপ করে ঘরে বসে চোখ ভালো হয়ে গেছে,
ভালো হয়ে গেছে। আর আমার আজকে কত মাস ধরে মাল তুলি না, কিন্তু ভালো বেচা কিনা হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমি মালই দিতে পারছি না।
বিক্রি হয়ে যাচ্ছে। লেহেঙ্গা কি করে মাকে পরাবো? মায়ের তো 4টে হাত।
না, এই যে এটা নিচে দিয়ে
এইটা কেটে দেবে তাহলেই হবে।
হ্যাঁ,
না না না, এইটা ঘাগরাটা নিচে পরিয়ে দাও আর ওড়নাটা দিয়ে মায়ের গাটা ঢেকে দাও।
আর এটা তো পরাইতে পারবেন না, ব্লাউজটা পরাইতে পারবেন না।
ব্লাউজটা পরানো যাবে না, ব্লাউজটা পরানো যাবে না, লেহেঙ্গাটা পরিয়ে দাও।
এগুলো সব আমার দোকানে, আমি এগুলো তুলে রাখছিলাম পয়লা বৈশাখের জন্য। আবার এই যে একটা অনুষ্ঠান করলেন ওইটার জন্য আমি আসতেই পারছি না।
কোথা থেকে আসছিল?
করলেন আগে দিয়ে গেছিলাম মাকে বেনারসি শাড়ি দিয়ে গেছি, আর দেখি বেনারসি।
একটা ঝুড়ি থেকে ফুল টুল কিছু যদি এনে থাকে, ফুলগুলো সব নিয়ে নি।
একটা ঝুড়ি ফুলগুলো তাহলে নিয়ে নিই।
ঝুড়ি রেখেছি, দুপুরবেলা সব বের করে রেখেছি, দুপুরবেলা গিয়ে নিয়ে আসবো। গ্যাস ওভেন টোভেন।
আমার মালাটা দে,
এমনি কিছু
না,
এই এই গামলাটা
এই দেখেন, আমি বলি কি আমি এত তাড়াতাড়ি যেতে পারবো, আমার
কেউ কোনো শব্দ নেই।
এই গামলাটা খালি করে নেবো,
পূজাটা গ্রহণ করবে মা।
ফুল জন্য ফুল এই এই এক ইয়েটা নিন,
ফুলের মালাগুলো তুলে নি।
এইটা এই করে দাও।
ঝুড়ি কোথায়?
এই যে ফুল, এই যে ফুল,
ঝুড়ি না ফুলের মালা?
ঝুড়িগুলো আনা হয়নি, ঝুড়িগুলো নিয়ে আসবো ভিতরে।
তাহলে এই যে পেতল, এই সিলভারের গামলাটা খালি করে ফুলের মালাগুলো নিয়ে নেবো।
আর এটা মার জন্য, আর এটা সোনামার জন্য, আর আলতা।
অল্প ফুল তো।
মা এটা আপনি পরবেন, ওই যে, ওই যে।
ও মায়ের জন্য লেহেঙ্গা নিয়ে এসেছি।
হ্যাঁ,
এইটা দিয়ে তাহলে ফুলের মালাগুলো নিয়ে নিই। ফুলের মালাগুলো নিয়ে নিই না,
আর এই যে মিষ্টি,
মালাগুলো দিয়ে দিন।
ফুলের মালা, কিছু মালা ওই এক ভদ্রলোক এসেছিলেন, উনি সব নিয়ে নিয়েছে।
এই যে মিষ্টিগুলো, আর এই ফুলের মালাটা মাকে দেবো, আমি আবার মালা
ওখানে সব মালা।
পুজো, হ্যাঁ।
আর থালাটা ইয়ে করে, হ্যাঁ খুলে দিয়ে
এখানে কারো কাছে মালা নেই? থাক। না, ওই যে আজকে লেহেঙ্গা পরাচ্ছে, পরানো হয়ে যাবে।
মালাগুলো দিয়ে দিন, মালাটা দিয়ে
দিন মালাটা দিন, শুধু মালা দেবেন।
দিয়ে এটা এটা ওই সাইডে রাখুন তো।
এই যে আমার নিয়ে আসছে, আমার বড় ছেলে এটা কাটলে পরাইতে পারবে। ও মা, শাড়িতে একদিনও পরলেন না, বেনারসি শাড়ি পরাইছিলেন,
পড়াবো মা, ঠিক আছে মা, তুমি বসো, একবার আমি মাকে পরিয়ে দিই।
এটা পরাইতে পারবেন না তো মনে হয়।
চুলটাকে ইয়ে করে দাও।
আর আমার মালাটা
এই যে ফুলমালা কারাতে সব দিয়ে দিন।
মা
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিন,
এটা কি পুজো হওয়া ফুল?
না না, এটা খুলো, হ্যাঁ কালকে রাত্রে মালা ছিল, পরানো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে পাড়া থেকে কেউ ফুল দিয়ে যায়নি?
আছে ওইখানে রাখা আছে।